আমাকে দেখার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে। তো তুমি যদি সেই জায়গায় হই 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 করে ঠেলে ঠুলে চলেই যাও, তারও তো একটা বাচ্চা আমি, তারও তো ভাই আমি একটা, সেও তো আমাকে দেখার আশা একটু দাঁড়িয়ে আছে। এটা কোনো মতেই কিন্তু ভালো লক্ষণ নয়। এতটুকু মনে রাখবে, আমার রসুল যখন মদিনায় গিয়েছিল, ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজারী, আগুন পূজারী, সমস্ত ধর্মের লোক, সারা মদিনার লোক মদিনার বর্ডারে এসে আমার রসুলকে দেখেছিলেন আর নবীর প্রশংসায় গুণগান করেছিলেন। আজকে সেই নবীর খানদানের ছেলে বলে যায়, ধর্মে আমরা বিশ্বাসী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আর সেই ধর্মই আমাকে শিখিয়েছে যে মানুষকে ভালোবাসে না, স্রষ্টার দয়া সে পাবে না। এখানে মুসলমান বলা নেই, মানুষ বলা আছে। অতএব হিন্দুও মানুষ, দলিতও মানুষ, আদিবাসীও মানুষ, মতুয়াও মানুষ, মানুষ তাকেও ভালোবাসুন, মানুষ হিসাবে, আল্লাহর সৃষ্টি হিসাবে ভালোবাসুন। আমাকে যারা ভালোবাসেন, ব্যক্তিগতভাবে যদি ভালোবাসেন বেকার, যদি আল্লাহকে খুশি করার জন্য ভালোবাসেন নেকি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনই একটা অমুসলিম ভাইকেও মহান স্রষ্টা সৃষ্টি মনে করে তার মুখে যদি খাবার দেন, ওটাও জানবেন আপনি সওয়াব করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারো পরনের কাপড় দিলেন, ওটাও জানবে সওয়াব। আজকে এই ঠান্ডাতে অনেক গরিব হিন্দু আছে, আদিবাসী আছে, দলিত আছে, বিশেষ করে যারা আদিবাসী সাঁওতাল আছে, রোডের ধারে, ডিবিসির ধারে বিভিন্ন জায়গায় তাঁবু করে ঘর করে আছে, এদের না কম্বল আছে না ঘর আছে। তাদের পরনে যদি একটা শীতের কাপড় দাও, আর দিবার সময় শুধু অন্তরে যদি এটা রাখো, যাহারে আমার আল্লাহ সৃষ্টি কষ্ট পাচ্ছে, তাকে আমি উদ্ধার করছি, আল্লাহর কসম বলে যাচ্ছি, কিয়ামতের দিন এই কাজে আল্লাহ তোমায় উদ্ধার করে জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজটা ছোট মনে হতে পারে বাপ, কাজটা ছোট মনে হতে পারে, এই বাচ্চার মুখের হাসিটায় পৃথিবীর কেউ না খুশি হোক, ওনাকে যিনি সৃষ্টি করেছে এই বাচ্চাটাকে, সেই আল্লাহ কিন্তু খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, অতএব আসুন, কাল সমাজে 50 জন লোক কিছু জালিম নেতাদের ভাড়াটিয়া, না তারা মুসলমান, না তারা হিন্দু, না তারা ভারতীয়, 50 জনকে কিছু জালিম নেতা 1 লাখ টাকা দিল বা 50,000 টাকা দিল, যা মুসলিম পাড়ায় যে একটু গন্ডগোল করে দিয়ায়, বা কোনো মুসলিম সুরাতে জালিমকে 50,000 টাকা দিল, যা হিন্দু পাড়ায় যে একটু গন্ডগোল করে দিয়ায়। মুসলমানকেও বলছি, দেশবাসী হিসাবে হিন্দু ভাইকেও বলছি, এই 50 জনের জন্য 50 বছরের মিলে থাকার বন্ধুত্বটা একদিনে যেন নষ্ট না হয়ে যায়। তাহলে তোমাদের কিসের ভ্রাতৃত্ব, কিসের তোমরা ভারতীয়?
কথা বুঝে আসছে যে সামান্য একটা কারণে আমাদের হাজার হাজার বছর ঐতিহ্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নষ্ট হয়ে যাবে। এরা শুধু রাজনীতির রুটি ছাঁকার জন্য 50,000 টাকা দিয়ে, 5,000 টাকা দিয়ে, 50 লাখ, 50 কি হাজার, 5, 1 লাখ টাকা দিয়ে অশুভ সমাজ বিরোধী লোক দিয়ে কাজ করে দিল। তাদের সাথে দেশের কোনো সম্পর্ক নেই, তাদের দ্বারা দিয়ে করে দিল। আচ্ছা, আমরা দুটোই দেশবাসী জুলুমের মধ্যে শিকার হলাম। তাই মাথাকে ঠান্ডা রেখে চলবেন, কারণ আগামী দিন অনেক ষড়যন্ত্র চলছে। এই সামনে যে 4-5 মাস বাকি আছে, এই 4-5 মাসে অনেক রকম ষড়যন্ত্র চলবে। আপনাদের এলাকাতেই হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কার্টুনকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। কোনো এক সন্ত্রাস এই হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটা কার্টুন করেছে। সে মানুষ নয়, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তারও নেতা। যে তার নেতার কার্টুন ছবিকে বিকৃত করে সে কিসের মানুষ? সে দুপা একটা পশু। কিন্তু সেটাকে কেন্দ্র করে আমরা বেশ কিছু মানুষ, মানবতা প্রেমিক মানুষ, মোহাম্মদ প্রেমিক মানুষ, তারা রাস্তায় নামলেন, ঠিক আছে। কিন্তু ওই রাস্তায় আরো 50টা অসহায় মানুষ যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কিছু বলেনি, তারাও তো রাস্তায় যাচ্ছিল, তাদের ডিস্টার্ব হলো না হলো না? তারা কি করলো? হয়তো আপনি বলবেন এছাড়া তো উপায় নেই। কে বলেছে উপায় নেই? কে বলেছে উপায় নেই? এই সমস্যাগুলো সমাধান করার জন্যই তো প্রশাসন রাখা আছে। প্রশাসনের কাছে যান, লিখিত দেন। প্রশাসন যদি সমস্যা সমাধান না করে, প্রশাসনকে যারা চালায় তারা হলো এমএলএ। সবাই মিলে এমএলএর কাছে যান, যে এমএলএ সাহেব ভোট দিয়ে জিতালাম, আজকে আমার এলাকায় একজনের জন্য দুই পরিবারে অশান্তি হবে, ওই জালিমের বিচার করুন। কি যদি বলে এমএলএ শুনছে না, তাহলে তাকে পরের বারে টান মারুন, যে শুনবে তেমন লোককে দাঁড় করিয়ে সেখানে জিতান। কথা বুঝছেন না বোঝেন? কিন্তু নিজেরা রাস্তায় নেমে গেলেন, হুড়োহুড়ি করলেন, ক্যামেরা হলো, তার মধ্যে যারা আপনাদের মেন নেতৃত্বদের নামালো তারা সাইড হয়ে গেল, নিরীহ ছেলেগুলোর নামে কেস হলো, তাদেরকেই পুলিশ তুলে নিয়ে জেলে নিয়ে পিটলো। আর যে করলো সবকিছু নাটের গুরু, তার কিছুই হলো না। এ কথা বুঝছেন না বোঝেন? মাথায় ঢুকছে? আগামীতে আরো কিছু হবে। সব সমস্যার সমাধান যদি করতে চান 2021-এ ভাইজানকে মেনে নেন। পারবেন? পারবেন? বাস, আর কথা নেই, আজকে এতটুকুই, কেন সব আলোচনা হয়ে গেছে। তৈরি নেই এমন কেউ নেই, সব জেগে গেছে। এরপরেও যদি কেউ ঘুমের ভান করে থাকো, সেটা তোমার কমজোরি, আমার নয়। তুমি জবাব দিবার জন্য তৈরি হও কিয়ামতের দিনে, যে আমার রসুল, আল্লামা রসুল যখন জিজ্ঞাসা করবে, আমার উম্মত দাবি করেছিলিস, আমার খানদান যখন ডেকেছিল তার ডাকে সাড়া দিলি না কেন? আমার আল্লাহ কোরআনে জানাচ্ছে, ইমানদার যখন ডাক দেয় তার ডাকে আগে সাড়া দাও। তা কেন সাড়া দিলি না? কৈফিয়ত দিতে হবে, তৈরি থেকো। আমার যা জানাবার, আমার যা বুঝাবার, আমার যা শোনাবার সব শুনিয়ে দিয়েছি, বারবার বলার প্রয়োজন আর নেই। তোমরা জেগে আছো না ঘুমিয়ে আছো? সব খবর জানো তো আমি কি করছি? এলাকার মা বেটিরা জানে তো, টোটাল সব জেনে গেছে, কারো জানতে বাকি নেই। এরপরও কেউ যদি জানতে বাকি থাকে, জলসার মাহফিল এসব আলোচনার বেশি হবে না, কথা বুঝে আসছে না? নাই? কেউ যদি জানতে বাকি থাকে, কেন আমরা সব শিক্ষা দেবো তোরে বাবা, ওই শিক্ষাটা দিয়ে অনেক দিন ধরে হচ্ছে। যদি জানতে বাকি থাকে, ওই বললাম পীরজাদা এমডি আববাস সিদ্দিকী, ফেসবুক চালান তো? ফেসবুক চালান তো? পীরজাদা এমডি আববাস সিদ্দিকী একটা পেজ আছে, লাইক করবেন, ওই লাইকে ঘরে বসে মা বোন বাপ ভাই সবাইকে দেখাবেন, দেখো তোমার বাচ্চা কি বলছে, দেখো তোমার ভাই কি বলছে। আশা করব ধোকা আপনারা আমার সঙ্গে দেবেন না, তাই তো নাকি? ধোকা দেবেন না তো? ধোকা দেবেন না তো? হ্যাঁ, যাদেরকে বিশ্বাস করে কোলে তুললেন তারাই সব বেরিয়ে বেরিয়ে বিজেপিতে যাচ্ছে। যারা সেকুলারের নামে আমাদের কাছে এসেছিল, মাথায় টুপি দিয়ে ইফতার, ঘোমটা দিয়ে ইফতার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ,
আমি সবার সবার কাছে যাব। যেসব সেকুলারের নামে আমাদের কাছে এসে ভোট নিয়েছিল, তারা আজকে সব বেরিয়ে বেরিয়ে লাফিয়ে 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 যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। যে কটা যেতে বাকি আছে, শুধুমাত্র একটা কারণে বাকি আছে, যে এলাকায়গুলো মুসলিম অধ্যুষিত বেশি, মুসলিম ভোট বেশি, সেগুলো বেরিয়ে যাচ্ছে না। কেন? সেগুলো বেরিয়ে গেলে মুসলিম ভোট পাবে না, জিততে পারবে না। সেগুলো শুধু সেকুলারের নামে আছে, শুধু জিতার অপেক্ষা। জিতার পরে দেখবেন হাই জাম্প লং জাম্পের মতো লাফিয়ে লাফিয়ে চলে যাবে।
আমি আপনাকে তো অনেক আগে বলেছিলাম, 10 বছরের কন্ট্যাক্টে এসেছে, কন্ট্যাক্ট শেষ হবে, নিজের ঘরে নিজেরা সব ফিরে চলে যাবে।
কথা বুঝে এসেছে? আবার যদি নতুন করে দুয়ারে দুয়ারে আসে, যা নিয়ে আসবে সব নিয়ে নেবেন। ফর্ম ফিল আপ থেকে শুরু করে টাকা পয়সা ধন দৌলত যা দেবেন সব নিয়ে নেন, কোনোটা লিয়া হারাম হবে না, সবটাই আপনার জিনিস, আপনাকে দিচ্ছে, নেওয়াটা আপনার জায়েজ আছে, নিয়ে নেন। আমি তো বাবা ফতোয়া দিচ্ছি রে বাবা, ফাঁসেন কায়ামতিন আমায় দেখতে দেবেন যে আল্লাহ আমি তো হাম মানুষ ছিলাম, মলি সাহেব ফতোয়া দিচ্ছিল, ধরে নো। কিন্তু চালাক অতি চালাকের গলায় দড়ি। যদি চালাকি করেছো বেটা বুঝবে, দুনিয়াতেও বুঝবে আখেরাতেও বুঝবে, ছাড়বনি। ভক্ত দেখাচ্ছ, ভক্ত শিরাই শিরাই ভক্ত নাকি রক্ত আব্বাস ভক্ত, ভক্ত কত বুঝবো।
কোনো কথা শুনতে রাজি নয়, ওটা 50-60 দিতেই হবে। কথা বুঝছেন না বোঝেন না? অতএব কিভাবে করবেন না করবেন কিচ্ছু জানিনি, দিতে হবে এইটুকু বুঝি বাপ। তো ভাইয়ের আবার না হয় প্রচুর পস্তাতে হবে, বলে দিয়ে গেলাম। সেই জায়গায় নতুন করে আবার সেকুলারের নামে যারা আসবে তারা যে থাকবে এর কি মানে আছে? কথা আমার খারাপ লাগছে বাপ, খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, মাইকলার অসুবিধা হচ্ছে, প্রায় ঘন ঘন দেখা হচ্ছে। তো ঘন ঘন যখন দেখা হচ্ছে ভোটটা তাহলে দিতে হবে, তাহলে জিতার পরেও বলবো ওই মাইকলাই চাই না, সব সময় বলবো, এমনি মজাক করলাম। আপনি আমার ভাই হন, প্রায় দেখা হয়, বন্ধুত্ব হয়ে গেছে কি। আমরা সব একটু হাসি খুশিতে থাকলাম, একটু লাস্টে হাসি খুশিতে কথা বলে দিলাম। আসেন একটু তওবা পড়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামী দিন কোনো রকম নোংরা ফটো যদি সোশ্যাল মিডিয়ায় আসে, কোনো ভিডিও নিয়ে কি করবেন? শেয়ার করবেন তো, সবাইকে দেখাবেন তো? হ্যাঁ, সর্বপ্রথম ডিলিট করবেন, আর এর মেন কে মাস্টার মাইন্ড ভেতরে ভেতরে খুঁজবেন, তাকে চিনে রাখবেন। শুনছেন না? আল্লাহ কারে আসি, আইনত তার ব্যবস্থা হবে, নিজেরা আইনকে হাতে নেবেন না, দেশ শেষ হয়ে যাবে। কথা এগুলো করানো হচ্ছে। ওকে 10,000 টাকা দিয়ে দিয়েছে, ও পাগলা করে বসে আছে, কিন্তু ওর পিছনে কোনো বিদেশি শক্তি আছে যারা আমার ভারতটাকে আরেকবার টুকরো করতে চাইছে। কোনো মতেই মাতৃভূমির টুকরো হতে দেবো না। কেন আমার ভারত যত বড় আছে তত সবাই ভয় করে, আর ভারত যদি ছোট হয়ে যায় সবাইকে মিলে বাইরের লোক মারবে, মনে রাখবেন। দ্বিতীয় নম্বর কথা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। তিন নম্বর কথা, আমাকে ফাঁসাবার অনেক ষড়যন্ত্র চলছে, আমার নামে মিথ্যা প্রচার, আমার ওয়াজকে কেটে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদের কাছে পৌঁছাতে চাইছে। এক কথায় সবাই জেনে গেছে আব্বাস সিদ্দিকীর পিছনে এখন আলহামদুলিল্লাহ পশ্চিম বাংলায় সব থেকে বেশি মানুষ এখন আব্বাস সিদ্দিকীকে চায়, এটা সবাই জেনে গেছে, আলহামদুলিল্লাহ বলুন। অতএব যে কোনোভাবে ওর থেকে মানুষকে সরাতে হবে। একটা ম্যান হিসাবে সব থেকে বেশি কাউকে যদি চাই, আলহামদুলিল্লাহ আপনার বাচ্চা আপনার ভাইকে চাই, এটা আপনাদের খুশি?
না কষ্ট হলো? খুশি হওয়া, আপন মনে করলে খুশি হবে। আর আমাকে সর্বধর্মের মানুষ ভালোবাসছে, রিপোর্ট সব হয়ে গেছে। ওই জন্যে যে কোনো অ্যাঙ্গেলে ওর থেকে এগুলোকে সরাতে হবে। এর জন্যে আগামী দিন যারা বিরোধী করেছিল যে রাজনীতি দল করা যাবে না, হ্যান ত্যান এটা সেটা, বা বিগত দিন যেসব সংগঠনরা আপনাদের ঘরে ধরে বেঁধে বুঁদে 2 কোটি 5 কোটি 10 কোটি টাকায় কখনো কংগ্রেসকে, কখনো বামফ্রন্টকে, কখনো টিএমসিকে বিক্রি করেছিল যারা, তারাই আবার নতুন করে আমার আর আপনার বীজখানে ফাটল ধরাবার জন্যে বা মুসলিম ডিভাইড তৈরি করার জন্যে তারাও আবার নতুন করে প্ল্যান করছে কারো টাকা নিয়ে যে আমরাও রাজনীতির দল করব। একদিন পরে তাদের ঘুম ভেঙেছে। এটা উদ্দেশ্য রাজনীতির দল করা নয়, উদ্দেশ্য হলো তোমাদের ঘরে ডিভাইড তৈরি করা, বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া। অতএব বাপ, আমি একটাই কথা বলবো, কাউকে 20 বছর দেখলে, কাউকে 15 বছর দেখলে, কাউকে 30 বছর দেখলে, বাপ একটা বছর আব্বাস সিদ্দিকীকে দেখতে অসুবিধা আছে? অনেক তো করেছো ইতিপূর্বে, তো কখনো আমি কারো হাত ধরে বলিনি এটা তোমার ক্যান্ডিডেট, কারো হাত ধরে বলিনি অমুক দলকে দাও। কথা বুঝে আসছে নাই? বলেছি নাকি? আজ প্রথম 2021-এ বলবো। কাকে বলবো? যে ফ্রন্ট আমরা তৈরি করছি ওই ফ্রন্টে যে যেখানে প্রার্থী হবে আমি তাকে কি ঘোষণা দেবো, ওকে জিতাও। আর আমার কথায় তাকে যদি জিতাতে পারো, কোনো রকম সমস্যায় পড়লে তার কাছে যাওয়ার দরকার নেই। প্রতি শুক্রবার রোববার ভাইজান দরবারে আছে, আমার কাছে যাবে। তোমার ভাই, তোমার বাচ্চা, সে হিন্দু হোক আর যে কোনো ধর্মেরই হোক, যাবেন। আপনার আপন হিসাবে আমি বলছি, আপনার সমস্যা সমাধান ওখানে বসে আমি করে দেবো, কথা দিলাম। কথা বুঝে আসছে? ধরুন এই জগৎবল্লভপুর, এই জগৎবল্লভপুরে আমি দিলাম, বা কাউকে বললাম যে অমুকটা আমারই, তাকে সাপোর্ট করলাম, আপনি তাকে জিতাবেন। কোনো রকম সমস্যায় পড়লে আপনি আমার কাছে যাবেন। ওই কোনো রকম বিপদ হবে রাস্তায় নামতে হবে না, পুলিশের কাছে যেতে হবে না, আমি বলে দিচ্ছি আপনার কাছে আসবে সব। পাওয়ার এমন একটা জিনিস বাপ, পাওয়ার পাওয়ার তৈরি করো। পরে চেয়ারের পা ধরে বসে থাকলে হয়নি। এমন জায়গায় বসো না, এমন কথা বলো না লোকে বলে ঝুট, এমন জায়গায় বসো না লোকে বলে উঠ। অতএব নিজের জায়গা ঠিক করো, নিজে বসো। কথা বুঝে আসছে? আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমার আব্বা গুলোকে নিয়ে, আমার আম্মা গুলোকে নিয়ে, আমার ভাই গুলোকে নিয়ে, আমার প্রিয় দেশবাসী গুলোকে নিয়ে আপনার কাছে হাত তুললাম। হ্যাঁ আল্লাহ, অনেক কিছু বলালেন বললাম, যা কিছু বলালেন বললাম, বলার কর্ম যদি কিছু ভুল হয়, এমন কোনো কথা যদি আপনার অপছন্দ হয়, আপনার হাবিবের অপছন্দ হয়, দয়াময় দয়া করে আপনি মাফ করে দেবেন। আমি তো মানুষ আমার আল্লাহ, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। আয় আল্লাহ, তাই আমার পাপ হয়ে গেলে, ভুল হয়ে গেলে মাফ করে দেবেন। আর খুশি রহমত করে এই মাহফিল এত সুন্দর করে প্যান্ডেল খরচ, প্রতি বছর এই মাহফিল এখানে হয় নবী দিবস। আয় আল্লাহ, এই টোটাল জলসা কমিটি, ঈদে মিলাদুন নবী কমিটি যা কিছু খরচ করেছে আর করেছে, এবং যারা দূর দূরান্ত থেকে এসেছে, কেউ হেঁটে, কেউ তেল খরচ করে, কষ্ট করে, বাধা বিঘ্ন ওভারটেক করে, সবার আশাকে বসাকে আপনি কবুল করুন। সব কিছু কবুল করে নিয়ে রহমত করে, দয়া করে, মেহেরবানি করে যদি কিছু সওয়াব দেন আল্লাহ, বহুত বিপদের সময় আমরা কবুল করে নেন আমাদের মালিক, রহমত করে মেহেরবানি করে সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার তাজেদারে মদিনা দুলহায়ে আমেনা পেয়ারা নাম নূরে মুজাসসাম শফিউল মুসলিমিন হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমাদের পক্ষ থেকে নজরানা হিসাবে সবটুকু পৌঁছে দিন। হুজুরের আব্বা যান, হুজুরের আম্মা যান, হুজুরের পাক আহলিয়াদের, হুজুরের সন্তান সন্তানীদের, হুজুরের সাহাবা সাহাবিয়াদের দরবারে সবটুকু পৌঁছে দিন। কারবালা শহীদান হুজুরদের রূপাকে সব পৌঁছে দিন। খাস করে ইমামে হাসান হোসেন হুজুর রূপাকে সব পৌঁছে দিন। চার পিরানে পীর চার ইমাম হুজুরদের রূপাকে সব পৌঁছে দিন। মোজাদ্দেদ জামান দাদা হুজুর, দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রূপাকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, এই হাওড়া জেলার শুয়ে আছে হাজি সাকসা রহমাতুল্লাহ রূপাকে সব পৌঁছে দিন। হাজি মোস্তফা মাদানী সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ রূপাকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের বাপ মা, দাদু যান, দাদি যান, নানা যান, নানি যান, শ্বশুর শাশুড়ি মাই মুরব্বী যারা চলে গেছে, আল্লাহ পাক জানি না কবরে কে কি হালে আছে, প্রত্যেকে কবরে আযাবকে মাফ করে দিয়ে কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাপ, দাদু দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ছেলে পুলে, স্বামী স্ত্রী, মা বাপ সকলে যারা বেঁচে আছে সুখে শান্তিতে রাখুন, মিলেমিশে রাখুন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ অভাবগ্রস্ত থেকে হেফাজত করুন, বিমার থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, আমাদের চাকরি বাকরি কাজ কারবার সব কিছুর ব্যবস্থা আপনি করে দিন, উন্নতি সংসারে দিন, অভাব দূর করে দিন। আল্লাহ, এই কঠিন ঠান্ডার সময় এসব মানুষের গায়ে কাপড় নেই, আল্লাহ শীতের কাপড়, পরনার কাপড়, ইজ্জত ঢাকার কাপড়ের ব্যবস্থা করে দিন।
আল্লাহ, যাদের ঘরে খাবার নাই, রেজেকের ব্যবস্থা করে দিন আল্লাহ। বাচ্চার মুখে খাবার দিবার জন্যে বাপ মাকে কারো দুয়ারে হাত পাতাবেন না আল্লাহ। আল্লাহ, আমার মাতৃভূমি ভারতবর্ষকে বিদেশি শক্তি থেকে হেফাজত করুন। আমার ভারতকে যেসব নেতারা লুটছে তাদের হাত থেকে দেশকে হেফাজত করুন। আমার দেশের সেনাবাহিনীদের ঘরে বিদেশি শক্তি থেকে হেফাজত করুন। এই বরফে ঠান্ডায় কনকনে আল্লাহ, আমার মাতৃভূমির বাঁচাবার জন্য যেসব সেনারা বর্ডারে পাহারা দিচ্ছে, তাদের জানমাল হেফাজত করে, তাদের পরিবার, বাচ্চা, স্ত্রী সবাইকে হেফাজত করে তাদেরকে আল্লাহ সুখে শান্তিতে রেখে শান্তির পথে চলার তৌফিক দিন আল্লাহ। আমার দেশের সে পুলিশ ভাইদের আল্লাহ রাত্রিরে দুষ্কৃতীর হাত থেকে হেফাজত করুন। তারা যে রাত্রিরে নিরাপদের জন্য ঘুরে বেড়ায়, আল্লাহ তাদের স্ত্রী বাচ্চা তাদের জীবনকে জালিম বদমাইশ হাত থেকে আল্লাহ হেফাজত করে সুখে শান্তিতে শান্তির পথে চলার তৌফিক দিন। আয় আল্লাহ, আমার বাংলাকে দুর্নীতি মুক্ত করে দিন। আমার বাংলায় আমান শান্তি প্রতিষ্ঠিত করে দিন। আমার বাংলার হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি প্রতিটা ধর্মের মানুষের মধ্যে আল্লাহ আমান শান্তি মিল মহব্বত পয়দা করে দিন। সবাই আপনার সৃষ্টি, সবাইকে মিলেমিশে শান্তির পথে বাচ্চা স্ত্রী ছেলে পুলেলে দুবেলা দুমুঠো পেট ভরে খেয়ে শান্তির পথে চলার তৌফিক দিন। খাস করে আল্লাহ আমার কওমকে জালিমদের হাত থেকে বাঁচান। আয় আল্লাহ, আমার কওমের মা বেটিদের ইজ্জত আবরু বাঁচান। আমার কওমকে নামাজি মুত্তাকি পরহেজগার বানিয়ে দিন। আমার কওমকে রাসূলুল্লাহর প্রকৃত নকশায় চলার তৌফিক দিন। আয় আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই, পীর আবু বকর সিদ্দিকী নলেজ সিটি কবুল করে নেন, তাড়াতাড়ি করার তৌফিক দেন আল্লাহ। নলেজ সিটি দেখে যাওয়ার মতো ক্ষমতা হায়াত দেবেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতিরে 2021-এ মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, গরিবের স্বার্থে, শান্তির সাথে ইনসানিয়াতের স্বার্থে, আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসার ইজ্জত আবরুর স্বার্থে, মানবতার স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে আমি যে রাজনীতিতে মানুষের খাতিরে লড়তে নেমেছি, আয় আল্লাহ, আপনি আমাকে কামিয়াব করবেন আল্লাহ। আয় আল্লাহ, কামিয়াব করবেন আল্লাহ। জমিন আসমানের রাজত্ব আপনার হাতে, আপনার কাছে ভিক্ষা চাই, কামিয়াব করবেন আল্লাহ। আয় আল্লাহ, যে সকল দুষ্কৃতীরা জালিমদের পাল্লায় পড়ে অসহায় মানুষের উপর জুলুম করে, তাদেরকে হেদায়েত করে দিন। হেদায়েত যদি কপালে না থাকে, তাদের হাত থেকে নিরীহ মানুষকে হেফাজত করুন। তাদের বিচার আপনার দরবারে দিলাম, আপনি বিচার করবেন। আয় আল্লাহ, যারা এই লড়াই আমার বন্ধু হবে, আমার সাথী হবে, আমার মা, আমার বাপ, আমার ভাই, আমার বোন, আমার আপন, আমার প্রিয় দেশবাসী, আল্লাহ সবাইকে সরল সঠিক পথে চলে একসাথে দুনিয়া আখেরাতে রাখবেন আল্লাহ। اللهم اهدنا الصراط المستقيم، اللهم نجاة فتنة الدنيا। আল্লাহ, আমি আপনার ভরসায় থাকি, আপনার ভরসায় চলি, আমার জান মাল হেফাজত।
আল্লাহ আপনি আমায় কামিয়াব করুন। যেসব মানুষেরা আল্লাহ আমার পিছনে সমালোচনা করে, মিথ্যা মিথ্যা আমার বিষয়ে বলে, তাদেরকে হেদায়েত করুন, তাদেরকে হেদায়েত করুন, তাদেরকে হেদায়েত করুন। হেদায়েত কপালে না থাকলে আল্লাহ বিচার আপনার কাছে দিলাম। আমিন, আমিন। আল্লাহ এই জলসা কমিটিকে কবুল করুন। প্রতি বছরে মাহফিল করে আল্লাহ, যতদিন দুনিয়া থাকবে ছেলেগুলোকে মাহফিল করার তৌফিক, এদের ছেলেদেরকেও করার তৌফিক, যুগ যুগ ধরে তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ কামিয়াব করবেন আল্লাহ। আল্লাহ নামাজের সময় একেবারে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আল্লাহ যার যার দিলে আছে সব কবুল করুন। আমিন, আমিন, আমিন। বারাক কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই সালাম দেন।